বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক আন্তর্জাতিক সম্পাদক ও যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি মাহিদুর রহমানকে প্রবাসীদের প্রতিনিধি হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী করার জোর দাবি জানিয়েছেন প্রবাসী সিলেটবাসীরা। মাহিদুর রহমান দীর্ঘদিন ধরে বহির্বিশ্বে দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এবার নিজ এলাকার নেতাকর্মী ও সাধারণের দাবির কারণে সজ্জন ও সৎ রাজনীতিবিদ মাহিদুর রহমানকে আগামী নির্বাচনে মৌলভীবাজার তিন আসন মৌলভীবাজার সদর রাজনগর উপজেলা থেকে নির্বাচন করার দাবি জানান।
ইনশাআল্লাহ আমাদের সুদিন, জাতির সুদিন আসছে। আগামীতে আমরা আগামীতে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত করব, এটা আমি অত্যন্ত দৃঢ় বিশ্বাসী। এবং এই নির্বাচনে আমাদের নেতার নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান সাহেব। আমি আমার নেত্রীর এবং আমার নেতার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমি দেশে যাচ্ছি, ইনশাআল্লাহ আমার এলাকা থেকে আমি নির্বাচন করার চিন্তা ভাবনা আমার আছে। আমার নেতার কাছে আমি এটা ব্যক্ত করেছি। আমাদের আমার দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অবশ্যই আমি পালন করব, সেই সিদ্ধান্ত আমি মেনেই রাজনীতি করব। এটা আমার রাজনৈতিক ইতিহাস। আমি অতীতেও কোনো সময় দলের কোনো সিদ্ধান্তের বাইরে কোনো কাজ করি নাই, ভবিষ্যতেও করবো না, এখনও করবো না।
মাহিদুর রহমানের স্বদেশ সফর উপলক্ষে মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি হলে যুক্তরাজ্যে বসবাসরত মৌলভীবাজার জেলার বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সহ বিভিন্ন পর্যায়ের সাবেক নেতৃবৃন্দর সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
মাহিদুর সাহেব, আমরা আসছি, হই আপনার ক্যান্ট ক্যান্ট থেকে দৌড়িয়ে আইসই, নেতারা এয়ারপোর্টে রিসিভ করছই, ফাইভ স্টার হোটেলে ঘুম পাতে বস্তায় আবার তাই কেটে ফিরে গেছে। সমগ্র জীবন হলে স্যাক্রিফাইস, ত্যাগ, কুরবানি।
আসলে আজকে এই যে এখানে একটা মিলন মেলা হয়েছে আজকে মৌলভীবাজারবাসীদের, মহিত ভাই একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি, এ ধরনের মানুষ সমাজে পাওয়া খুবই বিরল। মহিত ভাই দীর্ঘদিন এদেশে বাংলা পুরো বিশ্বে বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি করেছেন। এমন কোনো আন্দোলন নয়, এখন এমন কোনো সভা সমাবেশ নেই পুরো বিশ্বে যে মহিত ভাইয়ের বিচরণ ছিল না, এবং কমিউনিটির এমন কোনো সুখ মানে দুঃখ নেই, এমন কোনো ব্যথা নেই যেখানে মহিত ভাইয়ের বিচরণ ছিল না। মহিত ভাই একজন ইউনিক মানুষ এবং মহিত ভাইয়ের আজকে যারা এখানে এসেছেন মৌলভীবাজারের সর্বস্তরের জনতা এখানে সমবেত হয়েছেন। একজন রাজনীতিবিদের সফলতা হচ্ছে যে শেষ পর্যন্ত সেজন্য পার্লামেন্টে গিয়ে তার এলাকার মানুষের কথা বলতে পারে। আজকে মৌলভীবাজারের মানে বাসী এটাই দাবি যে মহিত ভাই দীর্ঘদিন বিএনপির রাজনীতি করেছেন, এখন যেন তিনি বাংলাদেশের পার্লামেন্টে গিয়ে ওনাদের এলাকার অবহেলিত দুঃখ দুঃখী মেহনতি মানুষের যেন দাবি দেওয়াগুলা পার্লামেন্টে তুলে দিতে পারেন, এটা আজকে দাবি ছিল।
এবং ন্যায়বান ন্যায় ন্যায়পরায়ণ যদি কোনো নেতৃত্ব চাই তাইলে মানে তৃণমূল পর্যায়ে তাকে দাবিটা তুলিয়া দরকার। কারণ তৃণমূল পর্যায়ে যখন দাবি তুলিয়া ধরবা তাই তাই যোগ্য এবং নীতিবান নেতৃত্ব চাইন, তখন কি আমি মনে করি কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছেন তারা এটা শুনতে অনেক সময় বাধ্য বাধ্য হইবা। তাই মনে করি মানে যদি আমরা প্রবাসী সকলের খৌকা আর মানে মৌলভীবাজারবাসী থাকি খৌকা, যদি আমরা দাবিটা সঠিকভাবে তুলিয়া ধরতাম পারি, এখানে আমরা অনেক প্রবাসী আছি যারা মৌলভীবাজারই আছি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের ম্যাডাম বেগম জিয়াকে অনুরোধ জানাবো যে যেন ওনাকে জাতীয়তাবাদী বলতে দল থেকে মূল্যায়ন করা হয় মৌলভীবাজার তিন আসন অথবা মৌলভীবাজারের যে কোনো আসন থেকে। আমরা চাই আগামীতে উনি আমাদের জাতীয় সংসদে আমাদের প্রবাসীর পক্ষ থেকে প্রবাসীর পক্ষ থেকে আমাদের প্রতিনিধিত্ব করতেন, এই আশা ব্যক্ত করতেছি।
আমরা চাই, কেন উনিকে চাই? উনি একজন ভালো মানুষ, আমরা ভালো মানুষ আগামী সংসদে দেখতে চাই, আমাদের মৌলভীবাজারে দেখতে চাই। কারণ উনি উনি এমন একজন মানুষ, জন মানুষের নেতা। তাই উনি ব্রিটেনের বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় উনি যে দলকে সুসংগঠিত করে সুসংহত করে দলের জন্য কাজ করছেন। এখন আমরা চাই উনি দেশে গিয়া, প্রবাসীর পক্ষ থেকে আমরা চাই উনি দেশে গিয়া আমাদেরকে সাথে নিয়ে কাজ করবে, এই প্রত্যাশা।
সাউদাম্পটন বিএনপির সাবেক সভাপতি ও মৌলভীবাজার জেলা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সৈয়দ সাদিকুল ইসলামের সভাপতিত্বে এবং ইস্ট লন্ডন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম লিটন, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আজিমুদ্দিন ও মোহাম্মদ ফয়সাল আকন্দ যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহিদুর রহমান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শরীফুজ্জামান চৌধুরী তপন, বিশিষ্ট কমিউনিটি নেতা কে এম আবু তাহের চৌধুরী, যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহ সভাপতি আবুল কালাম আজাদ, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র কাউন্সিলর ওহিদ আহমেদ, যুক্তরাজ্য বিএনপির সহ সভাপতি মুজিবুর রহমান মুজিব, লুটন সিটি কাউন্সিলের সাবেক মেয়র সৈয়দ মুহিবুর রহমান, কমিউনিটি নেতা আব্দুল বারী, কয়সর খান সহ আরও অনেকেই।